এই জমিতে প্রচুর পরিমাণ মরিচ রয়েছে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ মরিচ রয়েছে। দেখেন আপনার পার গাছ অনুযায়ী আমরা যে গাছগুলোর মধ্যে দেখতেছি, পার গাছ অনুযায়ী প্রত্যেকটা গাছে আপনার 1 থেকে 1.5 কেজি করে মরিচ রয়েছে। প্রিয় দর্শকবিন্দু, মরিচ একটি মশলা জাতীয় ফসল। এ ফসল বাংলাদেশের সর্বত্র অঞ্চলে চাষ হয়। এই মরিচ ফসল চাষ করতে গিয়ে যে সমস্যাগুলো দেখা দেয়, গোড়া পচা, কাণ্ড পচা, ঢলে পড়া, মাকড়, সাদামাছি বিভিন্ন প্রকার এবং ছত্রাকের সমস্যা দেখা দেয়। প্রিয় দর্শক বিন্দু, তার মধ্যে থেকে যে সমস্যার কারণে মরিচের ফলন একেবারে নষ্ট হয়ে যেতে পারে, এরকম একটি সমস্যা নিয়ে আলোচনা করব। যারা মরিচ চাষ করেন বা মরিচ চাষের সাথে যুক্ত, ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক বিন্দু, হ্যাঁ, সমস্যাটা কি? সমস্যাটা এক কথা বলতে গেলে মরিচের পাতা কোকড়ানো রোগ। দেখেন আমরা যে জমিতে অবস্থান করতেছি, এই জমিতে প্রচুর পরিমাণ মরিচ রয়েছে। প্রত্যেকটা গাছে আমরা যে গাছগুলোর মধ্যে দেখতেছি, পার গাছ অনুযায়ী প্রত্যেকটা গাছে আপনার 1 থেকে 1.5 কেজি করে মরিচ রয়েছে। এখন ফলন আলহামদুলিল্লাহ ফলন ভালো হয়েছে, কিন্তু ফলন পরবর্তী সময় দেখেন যে গাছের যে অবস্থা, এই গাছটার মধ্যেও দেখেন প্রচুর ফলন রয়েছে, প্রচুর ফলন। কিন্তু এই যে গাছের যে মাথার অংশটা, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটা মরিচ চাষের আলোচিত সমস্যা। এই ধরনের যদি আপনার পাতা কোকড়ানোর সমস্যা দেখা দেয়, সমস্যার জন্য আপনাকে কি করতে হবে, সাদামাছি, মাকড়, এফিড, জেসিড এগুলোর কারণে কিন্তু এ ধরনের পাতা কোকড়ানো রোগ দেখা দেয়। পরবর্তী এটা আপনার ভাইরাসে আক্রমণ হয়। আপনাকে যদি এই ধরনের সমস্যা থেকে আপনার বেরিয়ে আসতে চান বা মরিচে যদি এই সমস্যা না লাগে পাতা কোকড়ানো, তাহলে আপনাকে বাহক পোকার হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে হবে। এর বাহক পোকাগুলো আপনাকে অবশ্যই শিডিউল স্প্রে বলেন বা যেভাবে স্প্রে করেন, এই স্প্রের মাধ্যমে পোকাগুলোকে মারতে হবে। পরবর্তীতে এই গাছটা আপনার সুস্থভাবে বেড়ে উঠবে। তাহলে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করবেন এই পাতা কোকড়ানো রোগের জন্য? প্রথমেই আপনাকে কি করতে হবে, সাদামাছির যে কীটনাশকগুলো, যদি জমিতে পর্যাপ্ত পরিমাণ সাদামাছি থাকে তাহলে সাদা মাছি দমনের যে অনুমোদিত কীটনাশকগুলো রয়েছে, বেটাসাইফ্লুথ্রিন, ইমিডাক্লোপিড, ফলিকনামাইড এ জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে, তাছাড়াও আরও সাদামাছির অনুমোদিত অনেক কীটনাশক রয়েছে, এই কীটনাশকগুলোকে আপনাকে প্রয়োগ করতে হবে। এবং এর সাথে আপনার মাকড়নাশক, মাকড়ের জন্য আপনার ক্লোরফেনাপায়ার, এমামেকটিন, বেনজয়েট জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে অথবা অ্যাবামেকটিন এই জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে মাকড়নাশক, এগুলো আপনাকে স্প্রে করতে হবে। তাহলে আপনি কিভাবে স্প্রে করবেন, কোন সময় কি স্প্রে করবেন এবং যদি আক্রান্ত গাছ থাকে, আক্রান্ত গাছের হাত থেকে আপনি কিভাবে আপনার ফসলকে রক্ষা করবেন। যদি অতিরিক্ত কোনো আক্রান্ত গাছ থাকে, অবশ্যই আক্রান্ত গাছ জমি থেকে তুলে অন্যত্র ফেলে দিতে হবে বা পুড়িয়ে ফেলতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাকে এরকম সমস্যার জন্য বা কোকড়ানো সমস্যার জন্য প্রথমে মাকড় আর সাদামাছির ওষুধ কীটনাশক প্রয়োগ করতে হবে। সাদামাছির কীটনাশক, যে কীটনাশকের কথাগুলো আপনাদের বললাম বা জানালাম, এই কীটনাশকগুলো প্রথমে আপনি মাকড়নাশকের সাথে প্রয়োগ করলেন, প্রয়োগ করার 1 থেকে 2 দিন পর পুনরায় আবার মাকড়নাশক অ্যামামেকটিন অথবা ক্লোরফেনাপায়ার অ্যামামেকটিন বেনজোয়েট জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে, এটা আপনি পরবর্তীতে 2 দিন পর পুনরায় প্রয়োগ করলেন। প্রথমেই আপনার সাদামাছির যে কীটনাশকগুলো রয়েছে তার সাথে আপনি মাকড়নাশক অ্যাড করে প্রথম স্প্রে প্রয়োগ করলেন। করার 2 দিন পর পুনরায় আপনার সাদামাছি আবার মাকড়নাশক স্প্রে করলেন। স্প্রে করার 2 দিন পর আপনি যখন এই মাকড় আর সাদামাছিটা মারা যাবে, তারপর আপনাকে কি করতে হবে, এর উপরে আপনি কপার স্প্রে করবেন। কপার অক্সিক্লোরাইড পার লিটারে 2 থেকে 2.5 গ্রাম হারে, অর্থাৎ হচ্ছে দিনের তাপমাত্রা অনুযায়ী পার লিটারে তথা আপনি 2 গ্রাম হারেই কপার স্প্রে করলেন। কপার স্প্রে করলে এর পাতাগুলো সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। তারপর পরবর্তীতে আপনি 1 থেকে 2 দিন পর কি করবেন, এনপিকেএস স্প্রে করবেন। এনপিকেএস স্প্রে করলে কি হবে, গাছের যে পাতাগুলো রয়েছে পাতাগুলোর মধ্যে মিশ্র সার, এনপিকেএস হচ্ছে আপনাকে এক ধরনের মিশ্র সার, এই মিশ্র সারটা গাছের পাতার মধ্যে পড়লে পাতাটা আপনার প্রসার হবে এবং গাছের যে আগাটা আছে আগাটা আপনার বাড়া শুরু করবে। প্রিয় দর্শক বিন্দু, হ্যাঁ, এভাবে আপনি এই ট্রিটমেন্টটা করতে পারেন। পরবর্তীতে আপনার করণীয় কি, এগুলো ট্রিটমেন্ট করার পর যখন দেখবেন গাছগুলো সুস্থ স্বাভাবিক হয়ে গেছে, তখন মাটিতে একটু আপনি অনুখাদ্য বা সার প্রয়োগ করবেন, যেমন টিএসপি ড্যাপ সাথে ম্যাগনেসিয়াম, এ ধরনের সার প্রয়োগ করলে গাছের বাড়তিটা যখন ঠিক থাকবে তখন দেখবেন যে আপনার এ ধরনের যে সমস্যা, পাতা কোঁকড়ানোর যে সমস্যা, এই সমস্যা থেকে আপনি আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। সর্বশেষ বা পরিশেষে যে কথাটা হচ্ছে, আপনি আপনার ফসলকে যদি সুস্থ সবল রাখতে চান তাহলে নিয়মিত জমি পরিদর্শন করতে হবে এবং জমিতে মাটিতে পর্যাপ্ত পরিমাণে অনুখাদ্য প্রয়োগ করতে হবে এবং গাছে যেন কোনো রোগ ব্যাধি না লাগে এদিকে আপনার খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শকবিন্দু, যারা কৃষির সাথে জড়িত, কৃষি বিষয়ক এরকম তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।